শোনা যাচ্ছে পার্টি ফান্ডেও নাকি বিদেশ থেকে টাকা এসছে। কোথা থেকে সেই টাকা এসছে সেই প্রশ্নই উসকে দিয়েছেন আইএসএফ বিধায়ক Nawsad Siddique. সোশ্যাল মিডিয়ায় তিনি পোস্ট করেছেন একটি তথ্য দিয়ে এবং সেখানে তিনি জানতে চেয়েছেন যে পাকিস্তান থেকেও নাকি ইলেকটোরাল বন্ডে টাকা এসছে এবং সেই সত্যতা কি সেই বিষয়ে তিনি জানতে চেয়েছেন। এবং তার যেটা মত যে যে সময় 2019 সালে যে লোকসভা নির্বাচন ছিল সেই সময় কিন্তু পুলওয়ামা অ্যাটাকের মতো ঘটনা ঘটে এবং তার পরপরই ভারতীয় জনতা পার্টির অ্যাকাউন্টে কিন্তু টাকা এসছে বিদেশ থেকে। সেই টাকা কী কারণে এসছে বা আদৌ সেই টাকা এসছে সেটা সত্যতা কী রয়েছে সেই সমস্ত বিষয় জানতেই কিন্তু সোশ্যাল মিডিয়ায় পোস্ট করেছেন Nawsad Siddique.
একটা জিনিস খুব ভাইরাল হচ্ছে, বা ভাইরাল আগে পর্যন্ত যেভাবে দেখছিলাম এসবিআই যেভাবে এক প্রকার ইলেকট্রাল বন্ডের ডেটাটা চেপে রাখার চেষ্টা করছিল, তারপরে কোর্টের চমকানি খেয়ে ধমকানি খেয়ে ইলেকট্রাল বন্ডের ডেটা প্রকাশ করেছে। তবে এখনও সম্পূর্ণ নয়, অসম্পূর্ণ প্রকাশ করেছে। অনেক সিরিয়াল নাম্বার থেকে শুরু করে অনেক কিছু এখনও খামতি আছে। যাক, যতটুকু প্রকাশে এসছে একটা জনমানসে একটা বহুত ওইটা নিয়ে আলোড়ন তৈরি হচ্ছে, নাকি বিদেশ থেকেও ইলেকট্রাল বন্ডে আমাদের দেশে টাকা এসেছে। তো সেটা সত্যতা জানার জন্য আমি পোস্ট করছি যে এটা সত্যতা কী আছে যাচাই করা দরকার। আর যারা কথায় কথায় দেশভক্তির স্লোগান তুলেন, অন্যজনেদের কাছ থেকে দেশভক্তির সার্টিফিকেট চাই, তারাই বিষয়ে কি বলছে সেটা দেখার বিষয়। কারণ যখন টাকাটা ঢুকেছে, যে ডেট তারিখ আসছে সে তারিখটি পুলওয়ামার, অর্থাৎ 2019-এ ইলেকশনের, লোকসভা ইলেকশনের পুলওয়ামার অ্যাটাকের পরে পরেই। আর যেটা নাকি ঘটনাচক্রে শুনছি, নাকি সত্যতা জানি না এখনও পর্যন্ত, এই সত্যতা জানতে চাই আমিও, যে ওই কোম্পানিটা নাকি পাকিস্তানের বা কোনো শেয়ার পাকিস্তানে আছে, এই ধরনের শুনছি। এটা যদি সত্যতা হয়ে থাকে প্রচণ্ড দুর্ভাগ্যজনক আমাদের জন্য, অনেক ধিক্কারজনক।
কোন দলের গেছে?
অবশ্যই যেটা এসেছে ওটা ভারতীয় জনতা পার্টিতে নাকি টাকাটা ঢুকেছে। শুধু জনতা পার্টি নয়, আরও যারা আছেন, টাকাগুলো কোথায় কীভাবে কারা দিয়েছে। তৃণমূল কংগ্রেসও ইলেকট্রাল বন্ডের টাকা নিতে পিছিয়ে নাই, যেমন কংগ্রেস আছে তৃণমূল কংগ্রেসও পিছিয়ে নাই। সুতরাং কারা কত টাকা দিয়েছে, স্বার্থটা কি আছে জনমানুষ একটু জানা দরকার।
আপনার বিরুদ্ধেও তো এরকম অভিযোগ তুলেছিল ছাত্র যখন গ্রেপ্তার হয়েছিলেন, তদন্ত হয়েছিল, প্রকাশ্যে এসছে।
তদন্ত হয়েছিল, কোর্ট কেস হয়েছিল, অনেক কিছু হয়েছিল, নিটফল জিরো হয়েছে। কারণ আমরা জনগণের জন্য রাজনীতি করছি, জনগণের কাছ থেকে আমরা আমাদের 10 টাকা 20 টাকার কুপন দিয়ে যে টাকা উঠবে সে টাকা নিয়ে আমরা রাজনীতি করব। কর্পোরেটদের টাকা নিলাম, তাহলে কর্পোরেটদের স্বার্থে আইনকেও সে ধরনের আনতে হবে। আমরাও কাজ করবো না। যে ধরনের কর্পোরেটদের কাছ থেকে মমতা ব্যানার্জিরা টাকা নিয়েছে, ওই জন্য দেউচা পাচামিরকে কর্পোরেটদের হাতে তুলে দেওয়ার চেষ্টা হচ্ছে। ওখানকার আদিবাসীদের আর মুসলিম সমাজের যারা আছেন তাদেরকে উচ্ছেদ করার অপচেষ্টা চালানো হচ্ছে। আমরা এই কাজ করবো না।
এবং তার যেটা মত, এভাবেই শুধুমাত্র ভারতীয় জনতা পার্টি নয়, কংগ্রেস, তৃণমূল তারাও কিন্তু এভাবেই তারা বিভিন্ন কর্পোরেট হাউস থেকে পার্টি ফান্ডে টাকা নিচ্ছেন। তবে আইএসএফ কিন্তু সেভাবে কারো কাছ থেকে পার্টি ফান্ডে কোনো বড় বড় কর্পোরেট হাউস থেকে টাকা নেয় না, তারা একেবারে গ্রাসরুট লেভেলে তাদের কর্মী বা সাধারণ মানুষ তাদের কাছ থেকেই টাকা নিয়ে রাজনীতি করছে, এমনটাই কিন্তু জানিয়েছেন আইএসএফ বিধায়ক Nawsad Siddique. আপনারা কি বলবেন এই বিষয় নিয়ে অবশ্যই কমেন্ট করেন কমেন্ট বক্সে। এরকম আরও খবর পেতে নজর রাখবেন DNN বাংলায়। DNN Bangla সবার মনে সবার ফোনে।